আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স chapter number six. তো চ্যাপ্টার নাম্বার সিক্স হচ্ছে সেন্টার অফ গ্রাভিটি, ঠিক আছে। তো ভরকেন্দ্র নির্ণয়। তো তোমরা যারা ডুয়েট প্রিপারেশন বা জব প্রিপারেশনে যাবা তাদের জন্য ইম্পর্টেন্ট একটি বই হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স, ঠিক আছে। তো আর হচ্ছে যারা তোমরা যারা ফাইনাল পরীক্ষা দিবা তাদের জন্য হচ্ছে দেখো এই চ্যাপ্টার নাম্বার সিক্স থেকে একটা হচ্ছে কি ভরকেন্দ্র নির্ণয়ের একটা ম্যাথ থাকে, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ সাত। দেখো বাঁকা শিব উনিশে আসছিল এবং উনিশ পরিতেও আসছিল, ওকে। তো ম্যাথগুলো সোজা, ঠিক আছে, বুঝলে অনেক সোজা। তো দেখো এখানে কি বলছে, ভরকেন্দ্র নির্ণয় করো। তো ভরকেন্দ্রটাকে এটাকে বুঝতে হবে, ঠিক আছে। ভরকেন্দ্রটা হচ্ছে আমার কোনো একটি পদার্থ বা বস্তুর সমস্ত ওজন যে বিন্দু দিয়ে অতিক্রম করবে, ঠিক আছে, ওইটা হচ্ছে আমার ভরকেন্দ্র। মনে করো এটা একটা বস্তু বা পদার্থ, এর সমস্ত ওজন কোথা দিয়ে অতিক্রম করবে, অবশ্যই মিডিল পয়েন্ট দিয়ে অতিক্রম করবে। তো এইটা হচ্ছে এই বস্তুটার ভরকেন্দ্র, ওকে। এরপর এখানে আরেকটা জিনিস বুঝতে হবে যে কোন অক্ষে প্রতিসম, এটা বের করতে হবে। কারণ তোমাদেরকে যে সেকশনে দেখ না কেন ওই সেকশনটা আগে খেয়াল করতে হবে যে এই সেকশনটা কোন অক্ষে প্রতিসাম্য, ওকে। তো প্রতিসাম্য বলতে দেখো এই সেকশনটাকে যদি আমি ওয়াই ওয়াই অক্ষ বরাবর যদি কাটি তাহলে দেখো এই এই দিকেও যতটুকু থাকে এই দিকে অতটুকু থাকে, তাহলে এই সেকশনটা হচ্ছে আমার ওয়াই ওয়াই অক্ষ বরাবর প্রতিসাম্য। আবার দেখো এই সেকশনকে যদি আমি এক্স অক্ষ বরাবর কাটি তাহলে এটা হচ্ছে আমার এক্স অক্ষ বরাবর প্রতিসাম্য, ওকে। তাহলে এখন হচ্ছে তো এই সেকশনটা এখন হুম কোন অক্ষে প্রতিসাম্য এটা এখন আমাদের বের করতে হবে ফার্স্টে। তো দেখো এই সেকশনে যদি মাঝামাঝি কাটি ওয়াই অক্ষ বরাবর যদি কাটি তাহলে দেখো তাহলে এই দিকেও আমার যত মান থাকবে এই দিকেও কিন্তু অতই মান থাকবে, কিন্তু আমি যদি এটাকে এক্স অক্ষ বরাবর কাটি তাহলে দেখো এই দিকের মানটা বেশি এই দিকের মানটা কম, ওকে। এই জন্যই আমার এই সেকশনটাকে মাঝামাঝি কাটলে বাম দিকেও যে পরিমাণ মান থাকবে ডান দিকেও একই পরিমাণ মান থাকবে, এই জন্য হচ্ছে কি এই সেকশনটা ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য, ওকে। তাই হচ্ছে আমাদের কি ওয়াই বারের মান বের করতে হবে। তো ওয়াই বারের মান আমরা তো ওয়াই এর সূত্র আমরা কি জানি, ঠিক আছে। ওয়াই এর সূত্র জানি আমরা হচ্ছে কি ওয়াই বার ইকুয়াল হচ্ছে A one Y one plus হচ্ছে A two Y two plus হচ্ছে A three Y three plus আর কি যতগুলো সেকশন থাকবে অতগুলো বাড়তেই থাকবে, ঠিক আছে। A four Y four plus A five Y five by হচ্ছে কত সবগুলো ক্ষেত্রফলের যোগফল, ঠিক আছে। A one plus A two plus হচ্ছে এ থ্রি প্লাস হচ্ছে এ ফোর প্লাস হচ্ছে এ সিক্স, ওকে। তো এখন দেখো এই দিক দিয়ে তো মানগুলো দেওয়া আছে, ঠিক আছে। আমাদের যে সেকশনটাই থাক না কেন ওই সেকশনটাকে কি আলাদা আলাদা কয়েকটা পার্টে ভাগ করতে হবে। কেন? তাহলে দেখো আমরা তো এই সেকশনটা সম্পূর্ণ একবারে ভরকেন্দ্র বের করতে পারবো না, ঠিক আছে। এই জন্য দেখো এইখান থেকে যদি আমরা পৃথক করি তাহলে এখানে একটা ত্রিভুজ পাবো, এইখান থেকে যদি এটা পৃথক করি তাহলে এখানে একটা ত্রিভুজ পাবো, আর এইখানে দেখো একটা বৃত্ত বৃত্ত আছে, ওকে। তো এইখান থেকে যদি দেখো এখান থেকে হচ্ছে কত ফোর সেমি মাপ দেওয়া আছে, তো এইখান থেকে যদি আমরা পৃথক করি তাহলে এখানে একটা সেকশন পাবো, ওকে, এখানে একটা বৃত্ত পাবো, আর বাকিটা হচ্ছে কি একটা আয়তকার। এখানে দেখলে বুঝতে পারবো। দেখো এখানে একটা সেকশন এসে এটা হচ্ছে এক নং সেকশন ধরছে, আর হচ্ছে এইখান থেকে এইখান থেকে নিচ পর্যন্ত একটা সেকশন আছে, এটা হচ্ছে দুই নং দুই নং সেকশন ধরছে, ওকে। আর দেখো এইখান থেকে ভাগ করে এইদিকে একটা সেকশন আছে, এটা হচ্ছে আমার কত তিন নং সেকশন, এটা হচ্ছে দুই নং সেকশন, ওকে। সবগুলোকে যখন আমি আলাদা আলাদা অংশে বিভক্ত করব তখন এগুলোর হচ্ছে কি ক্ষেত্রফল এবং হচ্ছে কি কেন্দ্র বের করা সোজা হবে। তো আমাদের হচ্ছে প্রথম কাজ এইটাকে হচ্ছে কি ওয়াই ওয়াই অক্ষে যদি প্রতিসাম্য, আমাদের এক্স এর মান বের করার কোনো দরকার নাই। ওকে, এক্স বার মান বের করার কোনো দরকার নাই, আমাদের শুধু হচ্ছে কি ওয়াই বার নির্ণয় করতে হবে। ওকে, দেখো তো আমাদের হচ্ছে কি এই সেকশনগুলার দেখো এখানে কি বলছে A one, A two, A three, A four এবং এ ফাইভ। দেখো এখানে কয়টা সেকশন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সেকশন আছে, এই জন্য পাঁচটা ক্ষেত্রফল বের করতে হবে। দেখো এ ওয়ান কেমনে করছে, ঠিক আছে, এ ওয়ান দেখো এখানে একটা ত্রিভুজ আছে না, তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে, তাহলে হাফ ইন্টু ফোর ইন্টু উচ্চতা কত, উচ্চতা হচ্ছে ফোর, তাহলে কত আসে half into four into four eight semi. এবার দেখো এ টু, তাহলে এ টু আমার কোনটা, এ টু হচ্ছে আমার এইটা, এই ত্রিভুজটা, তো এটাও মানও একই হাফ ইন্টু, ঠিক আছে, ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে ফোর, ভূমি হচ্ছে ফোর, দেখো half into four into four eight semi, বর্গ সেমি। ওকে, এরপর দেখো আমার এ থ্রি আছে, তো এ থ্রিটা দেখো এ থ্রি আমার সেকশন কোনটা, এই আয়তকার অংশ যেটা আছে এইটা, তো এটা দেখো এটা আমার ক্ষেত্রফল কি দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে সিক্স আর প্রস্থ কত এখান থেকে এখান পর্যন্ত, তাই দেখো ছয় আর হচ্ছে চার দশ, দশ ইন্টু সিক্স, দেখো দশ ইন্টু সিক্স কত হয় ষাট বর্গ সেমি। ওকে, দেখো এ ফোর হচ্ছে কোনটা, ঠিক আছে, আমার এ ফোর হচ্ছে আমার এই যে এইটা হচ্ছে আমার এ ফোর, বৃত্ত একটা আছে, তাহলে বৃত্তের আমার ক্ষেত্রফল সূত্র কি pi by four into D square, D এর মান এখানে কত দেওয়া আছে দেখো, এইটা দেখো এখানে দেখো উপরে চিত্রে খেয়াল করো এই বৃত্তটার মান হচ্ছে আমার ফোর সেমি, ঠিক আছে, এই জন্য ডি এর মান হচ্ছে ফোর, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে বারো পয়েন্ট ফাইভ সিক্স সেমি। এখন দেখো এ ফাইভ কোনটা, তো এ ফাইভ হচ্ছে আমার এই দেখো এই উপরের যে অংশটা আছে এটা হচ্ছে আমার এ ফাইভ, অর্ধবৃত্ত যেটাকে বলতে পারি আমরা, এইটার মান হচ্ছে দেখো সূত্র হচ্ছে কি, তাহলে হাফ ইন্টু পাই ইন্টু হচ্ছে ফোর স্কোয়ার ডি স্কোয়ার, ঠিক আছে। তো দেখো হুম তাহলে half into pi into D square, D এর মান এখানে কত আছে ফোর দেওয়া আছে। ওকে, এটা ক্যালকুলেশন করলে কত আসে পঁচিশ পয়েন্ট ওয়ান থ্রি বর্গ সেমি, ঠিক আছে। আমরা হচ্ছে কি সবগুলোর ক্ষেত্রফলগুলো পাইলাম। এখন হচ্ছে আমার দেখো ওয়াই, হুম এখন তো আমার এক্স লাগবে না, ঠিক আছে, শুধু লাগবে কি ওয়াই এর মানগুলো লাগবে। দেখো Y one, Y two, Y three, Y four এবং ওয়াই ফাইভ এর মানগুলো লাগবে, পাঁচটা ওয়াই এর মান লাগবে। তারপর দেখো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে কি এইখানটায় খেয়াল করো, তো এইখান থেকে আমরা হচ্ছে একটা রেফারেন্স লাইন টানবো ওয়াই অক্ষ বরাবর এবং নিচে একটা রেফারেন্স লাইন টানবো, এটা হচ্ছে আমার এক্স অক্ষ বরাবর, ঠিক আছে। তো এই দুইটা রেফারেন্স লাইন অনুযায়ী আমাদের কি ওয়াই এবং এক্স এক্স এর মান বের করতে হবে, যেহেতু আমাদের এক্স বের করার দরকার নাই তাই এটা বাদ, ঠিক আছে। এখন শুধু আমার হচ্ছে কি ওয়াই ডিরেকশন আমরা কাজ করবো, ঠিক আছে। ওয়াই এর মান যখন আমি বের করবো তখন হচ্ছে নিচ থেকে আমাদের উপরের দিকে হিসাব করতে হবে, এই নিচ থেকে উপরের দিকে হিসাব করতে হবে, এটা হচ্ছে তখন আমি ওয়াই পাবো, ঠিক আছে। তো দেখো ওয়াই ওয়ান আর দেখো ওয়াই টু কিন্তু একই সমান, ওয়াই ওয়ান আর হচ্ছে ওয়াই টু কিন্তু একই, ওকে, এই জন্য ওয়াই টু ইকুয়াল হচ্ছে ওয়াই ওয়ান ইকুয়াল দেখো কি লিখছে, তাহলে এই ত্রিভুজের যখন আমি কেন্দ্র বের করতে যাবো তখন হচ্ছে কি, তখন হচ্ছে one by third into one by third into B, ঠিক আছে, ওয়ান বাই থার্ড ইন্টু কি ডি। তাই ত্রিভুজের যখন ক্ষেত্র কেন্দ্র বের করতে যাবো তখন হচ্ছে কি ওয়ান বাই থার্ড ইন্টু হচ্ছে ডি, তাহলে ডি এর মানটা এখানে কত, ডি এর মান হচ্ছে দেখো ফোর সেমি, তাহলে এখান থেকে উচ্চতা হচ্ছে ফোর সেমি, ঠিক আছে। তাহলে আমি কি হচ্ছে তাহলে এই কেন্দ্রটা পাবো, ঠিক আছে। তাহলে কেন্দ্র এখানে কত পেলাম ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে। আমি কি বলছি ওয়াই এর মান যখন বের করবো নিচ থেকে উপরের দিকে হিসাব যাবে, নিচ থেকে উপরের দিকে, ওকে।
এখন দেখো ওয়াই ওয়ান ওয়াই টু গেল, এরপর হচ্ছে আমার ওয়াই থ্রি এর কাজ। ওকে, তো ওয়াই থ্রি এর কাজ যখন আমি করবো তখন দেখো ওয়াই থ্রি আমার কোনটা, এই অংশটা। আমি কি বলছি, ওয়াই এর মানগুলো সবসময় নিচ থেকে উপরের দিকে হিসাব যাবে। তাহলে দেখো ওয়াই থ্রি এর হচ্ছে টোটাল হাইট কত, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে চার, দশ। দশের যদি আমি অর্ধেক করি তাহলে কত হয় ফাইভ, তাহলে এখানে আসে কেন্দ্র নিচ থেকে উপরের দিকে, তাহলে এখানে আসে না কেন্দ্র এই সেকশনটা, তাহলে কত হয় দেখো কেন্দ্র ফাইভ। ওকে, এরপর দেখো হচ্ছে ওয়াই ফোর, ওয়াই ফোরটা কেমনে করবো দেখো, ওয়াই ফোর আমার হচ্ছে কোনটা, এখানে এই বৃত্তটা হচ্ছে কিন্তু ওয়াই ফোর, তো বৃত্তর মান হচ্ছে কত দেওয়া আছে এখানে ফোর। ওকে, উপরে নিচ থেকে আমার উপরের দিকে হিসাব যাবে, ঠিক আছে। এখন দেখো এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে চার, তাহলে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে ছয়, তাহলে এই চার প্লাস এই ছয়ের অর্ধেক, ঠিক আছে, তাহলে আমি এর মিডিলটা পাবো, মিডিল থেকে এই পর্যন্ত কেন্দ্রটা পাবো, ঠিক আছে। তাহলে কত হয় দেখো সেভেন, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে ছয় আর হচ্ছে ছয়ের অর্ধেক করলে কত হয় থ্রি, থ্রি আর হচ্ছে এদিকে হচ্ছে ফোর, কত হয় সেভেন। ওকে, এখন দেখো হচ্ছে আমার কত, হ্যাঁ এখন হচ্ছে আমার ওয়াই, ওয়াই ফাইভের যখন মান বের করবো, ওয়াই ফাইভটা দেখো আমার একদম উপরে, ঠিক আছে। ওয়াই এর মানগুলো নিচ থেকে উপরের দিকে গুনবো, ঠিক আছে। এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে ছয়, দশ, দশ, এখানে দেখো এখানে কিন্তু চারের অর্ধেক নিলে হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের ক্ষেত্রে আমার কি লিখতে হবে দেখো, তাহলে zero point four two four into R, ঠিক আছে, আর হচ্ছে আমার ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে এগারো পয়েন্ট টু সেভেন, ঠিক আছে। তো এটা এখন দেখো এখন সূত্র বসাই দিল এখানে, ঠিক আছে। তাহলে ওয়াই বারের সূত্র A one Y one plus হচ্ছে এ টু ওয়াই টু প্লাস হচ্ছে A three Y three plus হচ্ছে কত A four Y four plus হচ্ছে A five Y five by হচ্ছে কত ক্ষেত্রফলের যোগফল A one plus A two plus A three plus A four plus A five, ঠিক আছে। তাহলে সবগুলো যে মান বসাই তাহলে কত আসবে six point zero eight six.